আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার চ্যানেলের সাথে যুক্ত আছেন তাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমার টিমের সকল সদস্যই ভালো আছে। তো ভালো থেকেই প্রতিনিয়ত ভিডিও করা। তো আপনারা এই জায়গাটা দেখতে পারতেছেন নিশির জঙ্গল। তো যে আমি 7 দিন আগে যে একটা জিনকে এখানে বন্দি করে থুয়ে গেছিলাম, তো সেই জন্যই আমার এখানে আসতে আমাকে বাধ্য করছে আরও 6 ভাই। তো যে জন্যে আইছি আমি, এই জিন আরও যে 6 ভাই আছে তার ভিতর বড় ভাইকে আমি হাজির করবো আজকে সাগরের পারে। তো সাগর, তুমি কি রেডি আছো?
জি, আমি রেডি আছি।
শরীর স্বাস্থ্য ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন, আর বিশেষ করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আমার চ্যানেলের নাম BD Ghost 2.5 Halim Kobiraj. তো আমরা এখন আসলে আসন দিয়ে ফেলছি, আসনের মধ্যে থেকে কথাটা বলছি আমি, ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর বিশেষ করে আমাদের জন্য সবাই দোয়া করবেন যেন মানুষের উপকারে আসতে পারি। তো এই বলে আমার কার্যকলাপ আমি শুরু করতেছি। তো সাগর, তুমি তাহলে রেডি? ভয়ের কোনো কারণ নাই ইনশাআল্লাহ।
জি, আমি রেডি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তোরা আমার কথা আইছিস, সেটাই আমি সন্তুষ্ট।
তাই আপনি সন্তুষ্ট আছেন?
হ্যাঁ হ্যাঁ
আমি এখানে কি জন্য আছি আপনি জানেন?
হ্যাঁ, আমি সব জানি।
জানেন।
হ্যাঁ।
আপনি যে কাজগুলো শুরু করছেন আসলে এটা কিন্তু ঠিক না, ঠিক আছে?
কোনটা ঠিক না কোনটা ভুল না সেটা আমি বুঝতে চাই না।
তাই
হ্যাঁ,
আপনি দেখছেন যে
তোর অনেক কৈফিয়ত দিতে হবে আজকে।
তাই এত রাগ,
হ্যাঁ, তোর পুরো আমার খুব রাগ হয়ে আছে।
রাগ হয়ে আছে না?
তোরা কেউ ঘুরে যেতে পারবি না আজকে।
তাই?
হ্যাঁ,
আপনি এখন তো বন্দি আছেন।
সেটা পরে দেখবো।
7 দিন আগে, 6 দিন আগে, সরি 6 দিন আগে যে আপনার একটা ছোট ভাইকে আমরা এখানে বন্দি করছিলাম, সেটা তো আপনি জানেন।
আমি সব জানিছি, ওই কারণে তোর ভুলের মাসুল দিতে হবে আজকে।
তাই?
হ্যাঁ,
আমি ইচ্ছা করলে আপনাকেও বন্দি করতে পারি।
তুই কিছুই করতে পারবি না আমার।
তাই?
না, তুই কিছুই করতে পারবি না।
দেখবেন?
তুই জানিস না সবার বড় জনের কি পাওয়ার থাকে?
তাই?
তুই জানিস না? সব তো জানিস তুই।
আমি সবই জানি, কিন্তু আপনি যে আমার কিছুই করতে পারবেন না এটা আপনি জানেন?
তোর অনেক কিছু ক্ষতি করতে পারবো আমি।
তাই নাকি?
হ্যাঁ,
দেখছেন এর কথা, ভাষাটা দেখছেন? আমার ক্ষতি করবি। আমার যদি ক্ষতি করতে পারতো, যেদিন আমি এখানে এসেছিলাম সেই দিনে আমার ক্ষতি হয়ে যাইতো। তো এখন বলতে যে আপনি ক্ষতি করব। আচ্ছা, আপনি কি ক্ষতি করবেন আমার দেখান তো একটু, আমাকে দেখান তো।
তোর অনেক কিছু করতে পারবো আমি,
আমার সাথে ভালোভাবে কথা বলেন। এটা দেখছেন? এটা দেখছেন?
তোর সব কিছু দেখছি।
দেখছেন এটি কি?
হ্যাঁ,
দেবো, দেবো একটা।
তুই কিছুই করতে পারবো না।
তাই? আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
দিস না, দিস না, দিস না, আমি তো করছি, দিস না।
হ্যাঁ, ভয় লাগতেছে? বসেন বসেন বসেন, আমার কথা শোনেন। আপনার ভাই যে আমি 7 দিন আগে এখানে বন্দি করে থুইছি এই গাছে, এই যে ভাই একটু একটু হ্যাঁ, এই পাশে, হ্যাঁ হ্যাঁ এখানে এখানে থাক থাক থাক, ওটা ইয়া করেন না, ওটা বন্দি আছে থাক, এই পাশে।
হ্যাঁ,
তো আপনি কি চান যে আপনার ভাইয়ের মতন আপনাকেও বন্দি করে থুই যাই? হ্যাঁ,
তুই সয় সম্মানে আমার ভাই মুক্ত করে দিয়ে চলে যা। তুই বাঁচতে চাস তুই ছেড়ে দিয়ে চলে যা।
আমি যদি না দেই, যদি না দেই, তাই কি সাহস, নির্বংশ করে ফেলা দিবি আমার বংশ বলে।
তোর বংশ আমি নির্বংশ করে দেবো একবারে।
তো এই ছোট ভাই এই কথাই বলছিল। আমার ভাই, বড় ভাই মহসিন সেদিন উপস্থিত ছিলেন এখানে, আপনারা দেখছেন। তো আমার ভাই একটু শরীরটা অসুস্থ, তো এই কারণে ওকে আমি পাশে বসায় রাখছি। এই থামেন থামেন, আপনি বসেন। কি হয়েছে আপনার? কি সমস্যা কি?
তুই ভালো ভালো চলে যা।
আমার চোখে চোখ রাখেন আপনি।
তুই এখনো বাঁচতে পারবো চলে গেলে পারে।
তাই আর তো থাকি।
হ্যাঁ, তুই থাকলে তোর বংশ আমি একবারে নির্বংশ করে দেবো, কেউ ঘুরে তার বলে।
এই দেখছেন, দেখছেন এটি একটা বারে দিলে দুই হাত মারতে চলে যাবেন আপনি।
দেখছি। হ্যাঁ, দে তো দেখি, দে তো তুই দেখি, দে দে।
হ্যাঁ দেবো। দেখছেন সাহস আছে, ঠিক আছে। তো আসলে আমি যে জন্য এখানে আসা, একটু ইচ্ছা করলে আমি বন্দি করতে পারি। তো যখন ও এরকম জেদ করতেছে তখন তো হালকা একটু শাস্তি দেওয়াই লাগে ও, ঠিক আছে।
গাড়িস না, গাড়িস না, হে গাড়িস না, এটা গাড়িস না, হ্যাঁ ব্যথা লাগে, গাড়িস না,
হ্যাঁ, এই দেখ কিরম লাগে তোর গায়ে গায়ে গাড়তিছে এটি।
গাড়িস না,
হ্যাঁ, তাহলে আমার কথা মতন চলা লাগবে, আমার কথা।
না। তোর কি সমস্যা? তোর কি কথা শুনবো আমি?
হ্যাঁ, ভাষাটা দেখছেন আসলে আমি তো আমি যেভাবে কথা বলতেছি আসলে সেইভাবে বলতে মানে মানে আমার সাথে যেভাবে কথা বলার দরকার সেইভাবে কথাটা বলতেছে।
তোর কথা কি শুনবো আমি? হ্যাঁ
আসলে ওর ভাইকে আমি 7 দিন আগে এখানে বন্দি করছি, রাগটা থাকতেই পারে, কিন্তু হাসি হাসি থামান, হাসি থামান, আমার সাথে ভদ্রভাবে কথা বলা লাগবে।
তুই জানিস, এখনো 5 জন আছে।
তাই ওই পাঁচজনে কি আমি আটকাতে পারিনি?
হ্যাঁ কাকু গুণ তো আছে ফাঁকে, এই আশপাশ দিয়ে আছে।
ফাঁকে আছে।
হ্যাঁ
আপনি কি এখান থেকে তুলে নিয়ে যাবি?
কি ক্ষমতাও আছে।
তাই
হ্যাঁ
সে বলতে যে সে ক্ষমতাও আছে,
তোরা কেউ ঘুরে যেতে পারবি না।
তাই না?
হ্যাঁ তুই যতই আমাকে শাস্তি দিস, তোর শাস্তি আমি ভয় করি না।
তাই
হ্যাঁ
আসলে কি বলবো, যেভাবে মানে ভয়ের কথা বলতেছে, আসলে কি আমি ভয় পাওয়ার লোক? হ্যাঁ, আমার সামনে এরকম রং মং করলে কি আমি সবকিছু ভুলে যাব? এতই সহজ? হ্যাঁ
তো একবার খায়া ফেলাম আমি তো।
হ্যাঁ, আমার গায়ে হাত দেন, আমার গায়ে হাত দেন আপনি, সমস্যা কি? দেন গায়ে হাত দেন। এদিক ওদিক কি দেখতেছেন? আমার গায়ে হাত দেন। হুম
দাগে কি করছো তুই?
হুম, আমি তো আগে কিচ্ছু করিনি, আপনি পারলে চলে যান এখান থেকে, যান।
দাগে কি করছো?
আর আপনি পাঁচ ভাই আছে বলে বাইরে ঘুরতেছে এই পাশ দিয়ে, বোঝা আমি ইয়া করতে ফলো করতে পারতেছি, সমস্যা নাই। ওরা যেখানে থাক এখানে আসতে পারবে না। আমি তো একটা এরিয়া দিছি, এই এরিয়ার ভিতর জীবনেও আসতে পারবি না। অবশ্য আমি এখানে যতক্ষণ আছি, ঠিক আছে, আমি একমাত্র আমি ছাড়া আপনার ভাই উদ্ধার করার মতন কেউ নাই, আর এক আল্লাহ ছাড়া।
তোকে তো আমি আগেই কইছি, তুই আমার ভাই ছেড়ে দিয়ে চলে যা, তুই আমার ভাই ছেড়ে দিয়ে চলে যা, তুই ছেড়ে দিয়ে চলে যা।
হুম, আমি ছাড়বো লাই, আমি ছাড়বো লাই না, আমি ছাড়বো না। কি করবেন আপনি?
তুই চাস তোর একটা ক্ষতি হোক?
ক্ষতি লাভ এসব আমি তো এসব পরোয়াই করি না। কি জন্যে? আমি আল্লাহর পথে চলবো, এটাই হচ্ছে আমার শেষ হিসাব। এ কে ভয় দেখালো, কে ইয়া করলে, এটা তো আমি পরোয়া করিনি। পরোয়া জল করতাম এই এত রাত্রে নিশির জঙ্গলে কি জন্য আসতাম? হ্যাঁ,
আমার মাথা নষ্ট করে দিল তুই।
তাই
হ্যাঁ
মাথা নষ্ট হয়ে যাচ্ছে। আচ্ছা, মাথা নষ্ট যখন হয়ে যাচ্ছে একটু বিগিয়ে দেই।
এটা দিস না তুই, এটা দিস না, দিস না, না দিস না,
হ্যাঁ দেবো তোদের মতন জিন জাতি, তোদের মতন জিন জাতি জাত করার লাগে আমাদের মতন লোক আছে, ঠিক আছে ভাই, ধরা দেন।
দিস না,
এই ধোঁয়াটা দেখ তো, দেখ।
দিস না, দিস না, দিস না, দিস না।
হ্যাঁ যাবো এখান থেকে।
হ্যাঁ
আসলে যে আমি যেভাবে যেভাবে ওনার সাথে কথা বলতেছি সেভাবে তো আমার কথা মানে শুনতে চাচ্ছে না। বাধ্যতামূলক আমার এখন ওর সাথে আমার খারাপ ব্যবহার করা লাগবে। কি জন্য আমার রাগটা একটু বেশি, আমি আগের ভিডিও বলছি, মানে বেয়াদবি করলে এটা আমার খুবই খারাপ লাগে। এখানে বয়, এখানে বয়, আমি কিন্তু বসাবো কিন্তু তোকে এখানে, ঠিক আছে? এখানে বয়, ভালো করে বয়, আমার কথা শুন, নাহলে দেখতেছি কিন্তু এটি বাইরে কিন্তু একবার শেষ করে দেবো কিন্তু। আবার আমার সাথে তুই ওই উচ্চ মেজাজে কথা কইস। হ্যাঁ দেখি আর কি হয়েছে সমস্যাটা দেখতেছি তো। দাঁড়া, ভদ্রভাবে তো তোর সাথে আমি কথা কইছি এত বেল, তুই আমার কথা শুনিস নাই। র দেখ, লে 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 এ
দিস না, সরা সরা বলছি, সরা।
কথা শুনতে মন যায় না। হ্যাঁ,
হুজুর, সাগর ভাই তো কোনো ক্ষতি হবে না, এরকম করে কেন?
ক্ষতি করার জন্যই তো ধরছে নাকি? হ্যাঁ, আর আমি যত আছি এখানে ইনশাল্লাহ আমি কাজটা সমাধান করেই যাব, সমস্যা নাই।
দেখেন আমার এই সাগর ভাইয়ের জন্য কোনো ক্ষতি না হয়।
আপনি একটু চাই বসেন তো, আপনি একটু চাই বসেন তো ভাই।
সমস্যা নাই, আপনি আছেন।
এই বসেন, আপনি বসেন, বসেন। ভদ্রভাবে কথা বলতে কথা কানে যায় না, একবারে সাইজ করে দেবো নি, তখন সব ঠিক হয়ে যাবে নি। 7 দিন আগে একটা ধরে দিয়েছে ওখানে, ইচ্ছা আছে বোতলে যাওয়ার? হ্যাঁ, ইচ্ছা আছে নাকি? কি বাড়াইছে এটি, কি বাড়াইছে এটি, কি বাড়াইছে? দেবো দেবো, ঢাল দেবো।
সরা সরা সরা।
হ্যাঁ, আমার কথা মতন আমি যেটা বলি এটা শুনেন, আমি যেটা বলি এটা শুনেন, 7 ভাইয়েরই মঙ্গল হবে। আর যদি না শুনেন তাহলে 7 জনে কে কেড়ে বন্দি খেতে যাবো।
চলে যা, চলে যা, চলে যা।
হ্যাঁ, আমি যাবো না, আমার কাজ যতক্ষণ হাসিল না হয় আমি যাবো না এখান থেকে।
চল যা তুই, চল যা।
হ্যাঁ
হ্যাঁ চল যা তুই,
এটা ওই পাশে থাম তো, ওই পাশে থাম, ওই পিস্তরে থাম তো, পিস্তর থেকে আক্রমণ হতে পারে আমি বুঝতে পারছি।
চল যা তুই,
আর এটা ওখান থাম,
চল যা,
এই কাছে ওরা আসছে আছে, বুঝছেন? হ্যাঁ, কোনো ক্ষতি আমার করতে পারবো না, ওইরকম টাকা তুই লাভ নেই, কোনো বিপদই নাই আমার।
তোর মেলা বিপদ হবি, আমি তোর বিপদ করে দিব, তোর বিপদ আমি করে দিব,
আল্লাহ আছে আমার সাথে, আল্লাহ আছে আমার সাথে, আল্লাহ আছে। জীবনে শুনছেন কোনোদিন যে জিনের গুলামি মানুষ করে, এরকম আছে কোনো জায়গায়?
তোর ধ্বংস করে দিব, তোর ভস্ম করে দিব।
আছে? আছে? হ্যাঁ, আপনারা শুনছেন এটি? কিন্তু জিন মানুষের গুলামি করে, এটি আছে, ঠিক আছে? তোদের মতন জিনকে কিভাবে শায়েস্তা করা লাগে আমি জানি। এটি আমার সাথে বেয়াদবি করার ফল দেবো তো তোকে আমি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভয় ভয় এখানে ভয় ভয় বসে। বেয়াদবির একটা সীমা আছে। আমি প্রথমে বলছি যে আমার রাগটা কিন্তু ভালো না, আমার সাথে সোজাভাবে কথা বলা লাগবে, না তাহলে সাত ভাইকে আটকাতে যাব। আমার সাথে সোজাভাবে কথা কওয়া লাগবে। আমি ছাইড়ে দেবো, আমি ওয়াদা দিচ্ছি আমি ছাইড়ে দেবো, কিন্তু আমার সাথে সুন্দরভাবে কথা বলতে হবে। আমি প্রথমে সালামের উত্তর দিতে, সে সালামের উত্তর গ্রহণ করে নাই। ফাজলিমো এখানে।
তোর এই খপ্পর আগে জানলে আমি আসি না নি, তোর খপ্পর আগে জানলে আমি আসি না নি।
এমন কোন জিন জন্ম নেয় নাই আজ পর্যন্ত গো যে এই জায়গায় ডাকলে সে আসবিলায়, এমন একটি জায়গা এটি। আমি লিয়ে আইছি, আপনি চলে যান এখন, এই দাগ ভেদ করে চলে যান, যান যান, কিচ্ছু নাই, যান আপনি, কিচ্ছু নাই গো।
তো দাগে কি আছে? তো দাগে কিছু আছে? আমি যা তাত্তেছি নি,
আপনি এত বড় জিন, আপনি চলে যান,
আমি যা তাত্তেছি তো দাগ দাগ ভেতরে যা তাত্তেছি নি, দাগে কিবা আছে?
যান চলে যান, কিচ্ছু দেওয়া নাই, যান আপনি, আপনাকে আমি ছাড়িয়ে দিচ্ছি, যান। আপনি ভাই ওখান থেকে তুললে চলে যান তো দেখি পারেন নাকি, দেখি ক্ষমতা কিরম দেখি।
তো দাগে আমি পার হতাত্তেছি নি।
হ্যাঁ,
হ্যাঁ, দাগে কিছু আছে।
আপনি আমার সাথে ভালো ব্যবহার করেন, আমি আপনার সাথে ভালো ব্যবহার করব, আর আপনার ভাইকে আমি মুক্ত করে দেবো, কিন্তু এখানে থাকা যাবে না, চলে যাওয়া লাগবে।
আমি যেতে পারবো না, আমি এখানেই থাকবো।
এখানে তো থাকাই যাবে না, এখানে থাকলে অসুবিধা, গ্রামের মানুষের অসুবিধা আছে। এর আগে যে মহিষ গরু এগুলি আপনি ছোট ভাই খাইছে, এটা খুব অন্যায় করছে গরিব মানুষের সাথে।
আমার পেশাই এটা, আমার পেশাই এটা।
তাই পেশাই এটা, এটা দেখছেন কি?
হ্যাঁ দেখছি।
হ্যাঁ,
হ্যাঁ
এটি যদি কারোর মাথায় একবার ঠেকাই, সে একবার পাগল হয়ে যাবে একবারে, সে জিন হোক আর ইনসান হোক। ঠিক আছে, দেবো, ধরবো একবার।
আমার সাথে ভালোভাবে কথা বলেন, আমি এখানে দেরি করবো না, যেহেতু গভীর রাত, চারিদিক দিয়ে ঝিঝি পোকার ডাক, আর যেহেতু নির্জন এলাকা, নিশির জঙ্গল জায়গাটা আমি প্রথম যেদিন আসি সেদিনই আমার কাছে খুব একটা মানে ভুতুরি জায়গার মতন মনে হয়েছে এখানে।
আমাকে ধরা তো সস্তা না।
তাই
হ্যাঁ
মানে মায়ের খায়াও ধরেন তাও এর ব্রেনটা ঘুরতেছে না, ঠিক আছে। তো শাস্তি এক না দেওয়া পর্যন্ত, শাস্তি না দেওয়া পর্যন্ত জাত হবে না। হ্যাঁ দেখছেন, সমস্যা নেই, একটা দিয়ে কাম না হলে তো আর একটা আছে তো নাকি, সমস্যা নাই। বয় এখানে বয়, বসে, আমি তোর ভাই ছাড়ি দেবো, কিন্তু আমার শর্ত আছে।
বল কি সত্য?
আমার একটাই শর্ত, সেটা হচ্ছে মানুষের তো কোনো ক্ষতি করাই যাবে না, মানুষের উপকার করা লাগবে এখন। আর তোর যে ভাইকে যে থুই দিছি আমি, তোর ভাই ভালো করে বোঝা দেওয়া লাগবে। বোঝা তো আমি দিছি সেই দিনই যে 7 দিন ধরে যে বোতলে বন্দি আছে, এটা খুব কঠিন একটা অবস্থা। মানুষ যে বোতল বন্দি যখন হয় একটা জিন, খুব খারাপ অবস্থা হয়ে যায়, ঠিক আছে। আর 5 ওয়াক্ত নামাজ পড়া লাগবে, ওয়াদা দেওয়া লাগবে। আর আর বিশেষ করে আমার সাথে, তুই যেহেতু বড়, আমার সাথে থাকতে হবে। তুই যদি এই ওয়াদা দিস আমার, তাহলে আমি তোর ভাইকে আমি মুক্তি করে দেবো, নাহলে দেবো না। তুই কি করছো ক? তাড়াতাড়ি তাড়াতাড়ি, সময় নাই, সময় খুব কম, আমার অন্য জায়গায় যেতে হবে।
আমি রাজি, আমি রাজি।
হ্যাঁ, ভাবি চিন্তে কথা আর কওয়া লাগবে, ভাবি চিন্তে করতে হবে। আমি যে টাইমে ডাকি ভালো মন্দ যে কোনো কাজে আমি যখন তোকে স্মরণ করবো তোর আশা লাগবে। এ রাজি?
সব শর্তে রাজি আমি, আমার ভাই ছেড়ে দে।
কথাটা বুঝি কওয়া লাগবে। আবার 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 জিজ্ঞাসা করতেছি আমি, আমি যে কোনো টাইমে ডাকলে আমার সাথে আমার কাছে হাজির হওয়া লাগবে। এটা যদি পারিস তাহলে আমি তোর ভাই ছাড়ি দেবো, নাহলে ছাড়ি দেবো, আর এই এলাকায় থেকে চলে যাওয়া লাগবে।
আমি রাজি, আমি রাজি, আমি রাজি।
হ্যাঁ, সে বলতেছে যে হুজুর আমি রাজি, সমস্যা নাই, আমি এই এলাকায় থাকবো না, আপনি যে কোনো প্রয়োজনে হোক ডাকলে আমি হাজির হব।
তোর সাথে আমি কিছু করি পারবো না।
এতক্ষণ গা বুঝতে পারছে। তো প্রথম দিনে বোঝা উচিত ছিল, 7 দিন আগে যে আমি এখানে আইছিলাম ওই দিনে বোঝা উচিত ছিল। আমি যে তোর ছোট ভাইকে ধরে বোতলে বন্দি করলাম, কিছু করতে পারিস নাই আমার, পারবো না। মানুষের সাথে কোনোদিন জিন পারে না, ঠিক আছে। তো বেশি কথা বলবো না। আর যে যাকে আমি বন্দি করে থুইছিলাম 7 দিন আগে, তো ওইটা আমি তুলবো। কি অবস্থায় যে আছে আমি এখনো বলতে পারতেছি না, তো ওইটা আমি তুলবো, তুলে ওকে মুক্তি করে দেবো। তো যাওয়ার আগে এক মুক্তি করে দিয়ে যাই আমি, তারপরে ও খাই দিই।
দেন। সাগর ভাই কিছু হবে না তো।
আগে হাত দিও না, গায়ে হাত দিও না, ধরো, ধরে ওখানে বসো, আর আমি এই কাজটা সম্পূর্ণ করি। ধরে রাখো। এই দেখেন, আসলে 7 দিন আগের তো সব একবারে ইয়া হয়ে গেছে জায়গাটা, মাটি সব শিকড় চাইপে গেছে, বুঝতে পারতেছেন? এই দেখেন জায়গাটা একটু দেখাও তো, এ পাশে আসি, অবস্থাটা কি দেখো, শিকড় চলে আসে। এই দেখো, এই এই যে সমস্যা নাই, খনি একটু দেরি হলেও মুক্তি করে দিচ্ছি আমি। আর জিনরা কোনো সময় ওয়াদা যদি একবার করে, সে ওয়াদাটা মিস্টেক করে না। তো আশা করা যায় যে তারা আমার সঙ্গে থাকবে বিপদ আপদে। জিনের যদি আসলে একটু উপকার পাওয়া যায়, এটা খুব কেই না চায়। তো দেখি আসলে একে মুক্তি করে দিয়ে তারপর দেখতেছি। শক্ত হয়ে গেছে ভাই, মহসিন ভাই, এই দেখেন কি অবস্থা দেখেন। 7 দিন আগে করা তো সব, আর সেই সময় ছিল বৃষ্টি, তাই না? কাদো আছিল, ওই জন্য এই জিনিসটা আটিছে বেশি। এই যে মুখ বোতলে মুখ বাড়াইছে, আর দেরি লাগবে না।
মানুষ এমন কোনো কাম নাই, আল্লাহ যদি তার সাথে থাকে সব কিছুই পারে, ঠিক আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে 7 দিন আগে যে আমি যে বোতলটা আমি এখানে রাখছিলাম, সে বোতলটা যাই হোক, বোতলটা অক্ষত আছে, সে ভিতরে আছে। আসলে ক্ষমতা নাই একটা জিনের এই বোতল থেকে বের হয়ে যায়। আর এখানে যে জিনিসটা আপনি দেখতে পাচ্ছেন, এই যে বোতলের যে মাথার পাশ যে জিনিসটা রাখা, এটা ভেদ করে তো অসম্ভব, যত বড় জিনই হোক এটা ভেদ করে যাওয়ার জন্য। আমি পারতাম যে বোতলের যে কাকটা রাখতে, কিন্তু আমি রাখি নাই। যে বাইরে যেহেতু 6 ভাই আছে, আমার এটা মাথায় এসে যে আমি সর্বোচ্চ আমি যেটা দিয়ে আমি কাজ করি সেটা আমি এখানে থুয়ে গেছিলাম, একটা মহামূল্যবান একটা জিনিস। তো সেই জিনিস দিয়ে আমি আটকাইছিলাম। আর এই জায়গাটা তো পরিত্যক্ত ধরা চলে, এখানে দিনে লোকজন তো আসেই না, রাতে তো অসম্ভব কাজ। তো আসলে এখন গভীর রাত, বেশি দেরি করব না, একে আমি মুক্তি করে দেব আর চলে যাব, আমরা বাসায় চলে যাব। তো আসলে সারা আমি এটি ছেড়ে দেবো, আমি এই আসন থেকে উঠে আমি এই জিনিসটা আমি ছেড়ে দেবো, ঠিক আছে। আর ভিডিওটা যদি ভালো লাগে সবাই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, শেয়ারের মাধ্যমে সারা পৃথিবী ছড়িয়ে যাবে। আশা করতেছি যে, আশা করা যায় যে আমার সাগর সুস্থ আছে। সাগর কি অবস্থা?
হ্যাঁ, আমি সুস্থ আছি।
আচ্ছা ঠিক আছে ভাই, ওকে তুলেন তুলেন, সমস্যা নাই, আল্লাহ ভরসা। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে সবাই সাবস্ক্রাইব করবেন, আর বিশেষ করে আমাদের টিমের জন্য, সকল টিমের সদস্যের জন্য দোয়া করবেন যেন ভালোভাবে চলতে পারি, 5 ওয়াক্ত নামাজ কালাম পড়তে পারি। তো এই বলে আমার বক্তব্য আমি এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।